আমার খবর।
ওস্তাদ রশিদ খানকে স্মরণ করল santiniketan. হিন্দুস্তান শাস্ত্রীয় সঙ্গীতের জাদুকর ওস্তাদ রশিদ খান প্রয়াত হয়েছেন মঙ্গলবার। তার অকাল প্রয়াণে শ্রদ্ধা জ্ঞাপন করছেন দেশের সঙ্গীত দুনিয়া। এদিন বিশ্বভারতীর সঙ্গীত ভবনের মূল মঞ্চে শোকসভার আয়োজন করা হয়। সেই শোকসভায় উপস্থিত ছিলেন সঙ্গীত ভবনের অধ্যাপক, অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীরা। অন্যদিকে ওস্তাদ রশিদ খানকে স্মরণ করেন শিল্পী মোহন সিং খাঙ্গুড়া। বিভিন্ন প্রসঙ্গ তুলে ধরেন তিনি।
প্রথম দেখা ওই কলকাতার ইয়েতেই সঙ্গীত রিসার্চ একাডেমি আছে, ওখানে প্রথম দেখা। আমি ওখানে গান করতে গিয়েছিলাম, ওরা আমাকে ইনভাইট করেছিলেন রিসার্চ একাডেমি। তো আমি দু তিনটে রাগ গিয়েছিলাম ওখানে। তো রশিদ তখন শুনতে এসেছিলো, রশিদের সঙ্গে আবার অনেক ছবি টবি তোলা হলো। রশিদের খুব ভালো লাগলো, আমারও রশিদকে দেখে ভালো লাগলো।
উনি তখন কত বয়স ওনার?
কত বয়স হবে ওর তখন? বাইশ তেইশ এরকম হবে।
পড়াশোনা করতো তখন,
পড়াশোনা করেনি কিছু,
মানে গান গান নিয়ে পড়াশোনা করতেন।
গান নিয়ে। সুনীল দা ছিলেন আমার সিনিয়র গুরুভাই, সিনিয়র গুরুভাই যোশীদার ছাত্র
আচ্ছা, সুনীল কি? সুনীল কি?
সুনীল বসু, ওনার এখানে বাড়িও আছে শান্তিনিকেতন।
আচ্ছা, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন সুনীল বসু, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, শাস্ত্রীয় সঙ্গীত।
হ্যাঁ,
তো ওর কাছে উনি ওকে তালিম দিতেন রশিদকে।
হুম।
তারপরে রশিদ সঙ্গে মাঝখানে দেখা দেখা সাক্ষাৎ ওরকম হতো না, কিন্তু ফোনে কথা হতো। তো ও হ্যাঁ, টেলিফোনে।
টেলিফোনে? টেলিফোনে
তো ও ওর সুনীলদাকে ফোন করলে ওকে পাওয়া যেত আর কি, কলকাতায় ইয়েতে একাডেমিতে। তো santiniketan এ ও এসেছিল আশির দশকের শেষের দিকে, একদম এইটি নাইন কিংবা এরকম সময় হতে পারে, এইটি এইট এইটি সিক্স হতে পারে, আমার ঠিক ডেট মনে নেই। তো ও বিশ্বভারতীর নাট্যঘরের সামনে একটা ট্যাঙ্ক করা হয়েছিল জলের, দেখতে কিন্তু মনে হতো যেন স্টেজ, এরকম সুন্দর ছিল। তো ওখানে স্টেজ করা হয়েছিল আর সামনে বসার জায়গা ছিল। ওখানে ও এসেছিল, রাগ পুরিয়া গেয়েছিল, আমার মনে আছে পুরিয়া। তো পুরিয়া গাইবার আগে ও স্বরমণ্ডল বানছিল, ও বানতে বানতে যেরকম বলে দাদা ঠিক আছে তো স্বরমণ্ডল বলে, এই এইসব বেসিক কথাবার্তা হতো আর কি। তো ও ওখানে প্রথম পুরিয়া গিয়েছিল, সেটা আমি শুনেছিলাম। তারপরে ওকে আমি সানি টাওয়ারে দেখেছি, গান করতে দেখেছি। সানি টাওয়ার ওকে খুব হেল্প করেছিল, মানে তুলেছিল ওকে।
উঠতে।
তখনও তার আগে এই কুড়ি পঁচিশ হাজার তিরিশ হাজার এরকম টাকা নিত গান করতে, Seventy thousand.
বাহ!
তখন থেকে তারপরে ও উস্তাদ, পণ্ডিত এইসব যে টাইটেলগুলো থাকে সেটাও পেতে শুরু করেছে।
santiniketan এ আপনার বাড়িতে উনি কখনো এসেছিলেন?
ও বাড়িতে আসেনি, তবে ও ইয়েতে ছিল, গেস্ট হাউসে ছিল বিশ্বভারতীর।
Guest house.
হ্যাঁ, তো কথাবার্তা হতো, তো বাড়িতে আসেনি, কিন্তু উল্লাস কাসালকার santiniketan এ এলে আমার বাড়িতে খাওয়া দাওয়া করতেন, আর কোথাও খেতেন না।
আচ্ছা
তা এই পুরো গ্রুপটা আমার খুব চেনা ছিল।
আচ্ছা আচ্ছা।
Ulhas Kashalkar was very fond of. তো এইভাবে কিন্তু বড় হয়েছে, বড় উস্তাদ, তারপরে আরও টাইটেল অনেক কিছু পেয়েছে, নাম করেছে, ভালো গান গেয়েছে, অসাধারণ গান করতো।
উনি যখন মানে মানে মধ্য গগনে রয়েছেন, মানে খুব একদম সেলিব্রিটি হয়েছেন, তখন আপনার সাথে কীরকমভাবে যোগাযোগ ছিল?
তখন হতো কলকাতা গেলে অনেক সময় দেখা হতো, এসআরএতে গেলে দেখা হতো। আর তারপরে ওর আমার সঙ্গে যোগাযোগটা খুব একটা বেশি ছিল না। তারপরে সানিটা আবার ওর বিয়ে দিল, অমুক তমুক হ্যানা ত্যানা, এর মধ্যে একটু আমার সঙ্গে যে রিলেশনটা, আমার সঙ্গে রিলেশনটা তো গানের, সঙ্গীতের রিলেশন, যেটা সঙ্গীতের বাইরে অনেক কিছু হয়েছে, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, এইসব নানা রকম হয়েছে।
হুম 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 হুম
তা এই যে একবার দেখা হলো কলকাতায়, তো ওকে আমি কতগুলো জিনিস বললাম যে তুমি আজকাল খুব ড্রিঙ্ক করছো বলে খুব, বললো করতাম দাদা, এখন ছেড়েছি, কিন্তু সিগারেট আমি ছাড়তে পারছি না। আমি বললাম তুমি তো একটু যাই হোক ড্রিঙ্ক তোমার যদি থাকতো তাহলে বলতাম, ড্রিঙ্কের সঙ্গে কিন্তু তোমার স্মোকিংটা কিন্তু আরও ডেঞ্জারাস, বরং এটা তুমি ছেড়ে দাও তাহলে ভালো হয়।
হুম
তখন হাসছে, বলছে একটা কিছু তো না খেলে হবে না আমার।
হুম
তো আমি বললাম ঠিক আছে তুমি ড্রিঙ্ক ছেড়েছো, কিন্তু স্মোকিং খুব খেয়াল রেখো, বেশি খেও না।
হ্যাঁ,
তা এই যে ব্যাপারটা ঘটেছে, এটা টু মাচ স্মোকিংয়ের জন্যই ঢেকেছে।
আচ্ছা।
এমন একটা স্ট্রোক হয়েছে, সে স্ট্রোক মানে এত ডিপ স্ট্রোক যাকে বলে, যে ও আর ফিরতে পারলো না।
হুম। কতটা মিস করবে সঙ্গীত জগৎ উস্তাদ রশিদ?
সঙ্গীত জগৎ ওকে হান্ড্রেড পার্সেন্ট মিস করবে,
কতটা ক্ষতি হলো
খুব ক্ষতি হয়েছে। মানে কলকাতা থেকে একটা কি বলবো, একটা ডায়মন্ড চলে গেল।
দাদা? santiniketan সবসময়, santiniketan বা আমাদের বাঙালি যারা, তারা রবীন্দ্রসঙ্গীতকে সবসময় প্রাধান্য দিয়ে থাকি, কিন্তু হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে উস্তাদ রশিদ খান ক্লাসিক্যাল জগতের একটা নক্ষত্র আপনি বললেন, তো সেই নক্ষত্র মানে কতটা বিস্তার করেছিলেন ক্লাসিক্যাল সঙ্গীতকে পশ্চিমবঙ্গে, রাজ্যে, বাঙালিদের কাছে?
ও আমার রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, হ্যাঁ হুম হুম না অনেক, ওর অবদান অনেক, অসীম অসীম অবদান।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।